দিছে, একদম জায়গা মতো মাইরা দিছে। আর এই মারাটা খুবই জরুরি ছিল। তবে আমি আজকের দিন পর্যন্ত একটা জিনিস বুঝি না, যে পোলা পিঠার মতন চিতই পিঠার মতো ছোট্ট একটা মেশিন লাগাইয়া দেন, তেনি তার সাথে যারা আছে সবার বারোটা বাজে যাবে। দর্শক, নতুন আরো এক মোড় আজকে দেখলো বিশ্ববাসী, ন্যাংটা করে ছেড়ে দিচ্ছেন তাদের যে গোপন ব্যবসা, তাদের যে গোপন এজেন্ডা।
আসলে মোদি দাদার এই কষ্টের দিনগুলো দেখে আমার নিজের অনেক খারাপ লাগে, সত্যি বলতেছি, নিজের অনেক খারাপ লাগে। তো এটা থেকে ইন্ডিয়ারও শিক্ষা নেওয়া উচিত ছিল। আমরা ইন্ডিয়াকেও বারবার করে বলছি, তো তোমরা যেটা করতেছো বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, তোমাদেরকে কিন্তু এটা খেসারত দিতে হবে। যাই হোক, এখন সেই দিনটা আসছে।
উনিশশো একাত্তর সালের পর প্রথমবার বাংলাদেশ পাকিস্তান সরাসরি বাণিজ্য চালু হয়েছে। মাঝখানে বাধা দেওয়ার ভারতকে এই বুড়ো আঙুলটা দেখাতে পেরেছে তিপ্পান্ন বছর পরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে। এর আগে তিপ্পান্ন বছর কেউ দেখাতে পারে নাই।
পদত্যাগ করেছেন কি নাহিদ ইসলাম, এই বিষয়ে এটি পর্যালোচনা করব নিশ্চয়ই। আর পরের অংশে পর্যালোচনা থাকবে যে ডক্টর ইউনূসকে সুখবর দেবেন ট্রাম্প।
উনিশশো সাতাত্তর সালের পর এই প্রথম নতুন ইতিহাস সৃষ্টি করলো, নতুন অধ্যায়ে প্রবেশ করলো।
তাহলে কি জুনের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচন? স্থানীয় সরকার বিষয়ক যেই সংস্কার কমিশন, তারা বলেছে যে জুনের মধ্যেই একসঙ্গেই পাঁচটি স্থানীয় নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপির জন্য একটি চাপ তৈরি হবে। বিএনপি যেহেতু চাই আগে জাতীয় নির্বাচন, পরে স্থানীয় সরকার নির্বাচন।
এই যে আসিফ আকবর বলল যে বিএনপির কাহিনী যেটা শুনতেছি এটা ভালো না, এই জেনারেশন ক্ষমা করবে না, এটা মেনে নিতে পারবে না মানুষ, হ্যাঁ মানুষ মেনে নিতে পারবে না।
দর্শক, বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, যদি ঢাকাতে আগে স্থানীয় সরকার নির্বাচন দেয়া হয় তাহলে আগে ইঞ্জিনিয়ার ইশরাককে মারতে হবে, এরপরে স্থানীয় নির্বাচন দিতে হবে। প্রিয় দর্শক, বিএনপি যেমনটা বলে আসছে আগে জাতীয় নির্বাচন দিতে হবে, তারই ধারাবাহিকতায় ইঞ্জিনিয়ার ইশরাক এমন মন্তব্য করেছে। এখন প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমার প্রশ্ন থাকবে, আপনারাও কি এমনটি মনে করছেন বা আপনারাও কি চাচ্ছেন যে আগে জাতীয় নির্বাচন দেয়া হোক, আগে জাতীয় সরকার আসুক, এরপরে স্থানীয় নির্বাচন হবে বা মেম্বার চেয়ারম্যানদের নির্বাচন হবে? সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমনকি ইঞ্জিনিয়ার ইশরাকের এমন মন্তব্যের সাথে আপনারা কতটুকু একমত হতে পেরেছেন বা এর বিপরীতে আপনাদের কোনো যুক্তি আছে কিনা সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনারা জানতে চলেছেন ঠিক কবে নাগাদ হতে চলেছে স্থানীয় নির্বাচন। এরই ধারাবাহিকতায় ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে ঠিক কোন পর্যায়ে গিয়ে নেমেছে সেটিরও বিস্তারিত আলোচনা কিন্তু দেখতে পারবেন। কারণ একজন বিশ্লেষক কিন্তু বলেছেন যে নরেন্দ্র মোদীর এই কষ্ট দেখতে আর ভালো লাগছে না। প্রিয় দর্শক, এরই সাথে সাথে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জাহিদুর রহমান তিনি কিন্তু ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং নরেন্দ্র মোদীকে পররাষ্ট্রনীতি বিষয়ে কিছু পরামর্শ দিয়েছেন। এতেই বোঝা যাচ্ছে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এই মুহূর্তে এসে ঠিক কোন জায়গায় দাঁড়িয়েছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন ভারতের বিপক্ষে বা ভারতের বিরুদ্ধে গিয়ে বাংলাদেশ এই মুহূর্তে ঠিক কি সফলতাটি অর্জন করছে, এমনকি এই সফলতাটি ঠিক কতটা দীর্ঘায়িত হতে পারে। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
তাহলে কি জুনের মধ্যেই স্থানীয় সরকার নির্বাচন? তেমনটাই কিন্তু সুপারিশ করেছে সংস্কার কমিশন। স্থানীয় সরকার বিষয়ক যেই সংস্কার কমিশন, তারা বলেছে যে জুনের মধ্যেই একসঙ্গেই করা সম্ভব পাঁচটি স্থানীয় নির্বাচন। খুবই গুরুত্বপূর্ণ এবং বিএনপির জন্য একটি চাপ তৈরি হবে। বিএনপি যেহেতু চাই আগে জাতীয় নির্বাচন, পরে স্থানীয় সরকার নির্বাচন, কিন্তু জামাত সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল তারা বলেছে যে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। এবং এখন যেই সংস্কার কমিশন, এই সংক্রান্ত যে সংস্কার কমিশন, তারা বলছে যে জুনের মধ্যেই সম্ভব। তাহলে মার্চ, এপ্রিল, মে, জুন এত সময় আছে, করে ফেলতে পারে। তারপরে জাতীয় নির্বাচন সম্ভবত সেই দিকেই যাচ্ছে। কমিশনের প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করেছে প্রধান উপদেষ্টার কার্যালয়। ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি ও জেলা পরিষদের ভোট একসঙ্গে করার কথা বলেছে কমিশন। একসঙ্গে করলে সুবিধা আছে, অসুবিধা আছে। একটা হিজিবিজি অবস্থা, বিশৃঙ্খল অবস্থা, এটা নিয়ন্ত্রণ করাটা কতখানি বর্তমান প্রশাসনের পক্ষে সম্ভব, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতেই যেখানে যৌথ বাহিনী হিমশিম খাচ্ছে, সেখানে এতগুলো নির্বাচন, এতগুলো ক্ষমতা, এতগুলো প্রভাব কিভাবে যে মানে নিয়ন্ত্রণ করবে, এটা বুঝতে পারছি না। যাক, প্রস্তাবিত স্থানীয় সরকার কমিশন কাজ এগিয়ে নিতে পারে। সব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন এই মুহূর্তে একসঙ্গে করা সম্ভব বলে মনে করছে স্থানীয় সরকার কমিশন। এই সংক্রান্ত যেই তারা বলছে আগামী জুনের মধ্যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন এবং জেলা পরিষদের ভোট শেষ করা যেতে পারে বলে নিজেদের সুপারিশে জানিয়েছে কমিশন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের লোক প্রশাসন বিভাগের সাবেক চেয়ারম্যান তোফায়েল আহমেদকে প্রধান করে গত আঠারোই নভেম্বর আট সদস্যের স্থানীয় সরকার কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। কমিশন তাদের প্রাথমিক সুপারিশ সম্বলিত প্রতিবেদন গত বুধবার অন্তর্বর্তী সরকারের কাছে জমা দিয়েছে। প্রধান উপদেষ্টার কার্যালয় শনিবার এই প্রতিবেদন প্রকাশ করেছে। কমিশন বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশে কার্যত কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। এটা কিন্তু আজকে জামাতের আমিরও বলছেন যে মানুষ সেবা থেকে বঞ্চিত, স্থানীয় সরকার নাই, এর ফলে মানুষের বেশ অসুবিধা হচ্ছে। কমিশনের প্রাথমিক সুপারিশে বলা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানের পরে দেশে কার্যত কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠান নেই। এই মুহূর্তে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠানের নির্বাচন একসঙ্গে করা সম্ভব। বর্তমানে নতুন একটি স্বচ্ছ ক্যানভাসে নতুন ছবি আঁকা সম্ভব, নতুবা নির্বাচনের আগে অনেক প্রতিষ্ঠানের মেয়াদ শেষ হওয়ার বিষয়টি নিয়ে আইনি জটিলতার উদ্ভব হতে পারে। বর্তমানে স্থানীয় সরকার ব্যবস্থায় সংসদীয় পদ্ধতি চালু করার সুযোগ সৃষ্টি হয়েছে বলে মনে করে কমিশন। এই বিষয়ে তাদের সুপারিশ হচ্ছে স্থানীয় সরকার ব্যবস্থায় সংসদীয় পদ্ধতি চালু করার আলোচনা দীর্ঘদিন ধরে জনপরিসরে থাকলেও কোনো সুযোগ সৃষ্টি হয়নি, এখন সেই সুযোগ সৃষ্টি হয়েছে। তাহলে বোঝা যাচ্ছে যে ভেতরে ভেতরে স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যে কারণে নুরুল হক নুরও বলছে স্থানীয় সরকার নির্বাচনের কথা, জামাত বলেছে, আরো হয়তো অনেকগুলো দল বলবে। তখন বিএনপি কি বলবে? বিএনপি কি এই বিষয়ে বিরোধে যাবে নাকি মেনে নেবে? এখন সেটি দেখার বিষয় দর্শক।
আসলে মোদি দাদার এই কষ্টের দিনগুলো দেখে আমার নিজের অনেক খারাপ লাগে, সত্যি বলতেছি, নিজের অনেক খারাপ লাগে। আর খারাপ আরও লাগে Bangladesh Awami লীগের বর্তমান অবস্থা দেখে। দোষ কাকে দেবো ভাই? Bangladesh Awami লীগকেও বলছি যে তোমরা যেটা করতেছো অতি দ্রুতই তোমাদেরকে বাংলাদেশের জনগণ দৌড়ানি দিবে। সেটা ওবায়দুল কাদের বিশ্বাস যায় নাই, তিনি বলছে কোথায় পালাবো। Sheikh Hasina নিজে বলছে যে আওয়ামী লীগ পালায় না, আওয়ামী লীগ পালানোর দল না। কিন্তু রেজাল্টটা কি হয়েছে আপনারা দেখছেন, তাকে পালাইতে হয়েছে এবং তার সংসদের সব এমপিদের নিয়ে পালাইতে হয়েছে, কেউ কিন্তু বাদ যায় নাই, সবাইকে নিয়েই সে পালাইছে। যাই হোক, তো এটা থেকে ইন্ডিয়ারও শিক্ষা নেওয়া উচিত ছিল। আমরা ইন্ডিয়াকেও বারবার করে বলছি তো তোমরা যেটা করতেছো বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে তোমাদেরকে কিন্তু এটা খেসারত দিতে হবে। যাই হোক, এখন সেই দিনটা আসছে, এখন মোদি দাদাও সেই খেসারত দিচ্ছে। কি করবে, হাসিনা তো দিচ্ছেই, আওয়ামী লীগ দিচ্ছে, মোদি দাদা দিচ্ছে, সবাই দিচ্ছে। দেখেন আমি একটা কথা বলি, ইন্ডিয়ার বোঝা উচিত ছিল বাংলাদেশের আঠারো কোটি জনগণের বিরুদ্ধে গিয়ে একটা স্বৈরাচারকে টিকিয়ে রাখতে পারবে না। কারণ বাংলাদেশের ইতিহাস এটা আসলে ইন্ডিয়ার আগে জানা উচিত ছিল যে আমরা যতগুলা অধিকার আমাদের মুখের ভাষার জন্য আমরা আন্দোলন করছি, যুদ্ধ করে দেশটা স্বাধীন করছি, এটা বোঝা উচিত ছিল যে একটা সময় না একটা সময় Sheikh Hasina র পতন হবেই এবং সেই পতনের সাথে সাথেও বাংলাদেশ থেকে ইন্ডিয়া বিতাড়িত হবে, বাংলাদেশের জনগণের মন থেকে ইন্ডিয়া উঠে যাবে। এটা ইন্ডিয়ার বোঝা উচিত ছিল, ইন্ডিয়া বোঝে নাই। যাই হোক, বুঝেও কিছু করার নাই। দেখেন লাস্ট ছয় পাঁচ ছয় মাসে কি করছে Sheikh Hasina পালিয়ে যাওয়ার পরে বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করছে, বিভিন্নভাবে। তাদের শেষ সম্বল ট্রাম্প, ট্রাম্পও সরে গেল। এখন ইন্ডিয়ার যে স্বার্থ বাংলাদেশে, বাংলাদেশের যে বড় একটা মার্কেট ইন্ডিয়ার, এই মার্কেটটা তো অলরেডি হারিয়ে গেছে। এখন এই মার্কেট ফিরে পেতে হইলে অবশ্যই মোদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আসতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন সংলাপে বসতে চায়, বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসতে চায়, একসাথে কথা বলতে চায় কে? নরেন্দ্র মোদী। <laughs> বড্ড দেরি হয়ে গেল না দাদা? আপনার উচিত ছিল Sheikh Hasina পালিয়ে গিয়েছে, Sheikh Hasina কে জায়গা দেওয়া যাবে না, Sheikh Hasina তোমাদের দেশে আছে, তোমরা Sheikh Hasina কে ব্যাক দাও, বাংলাদেশের জনগণ Sheikh Hasina র বিচার দেখতে চায়। না, তোমরা সেটা করলা না, তোমরা Sheikh Hasina কে নোংরাভাবে সাপোর্ট করলা, Sheikh Hasina কে জায়গা দিলা এবং ইন্ডিয়াতে বসে বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করলা। তো বাংলাদেশের মানুষ কি ধর্ম প্রচার করতে আসছে যে তোমরা বাংলাদেশের মানুষকে কষ্ট দিবা, তারপরেও তোমাদেরকে মনে রাখবে? হুম, বাংলাদেশকে নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা করবা, বাংলাদেশের ভূখণ্ড নিয়ে যাবা, হ্যান করবা ত্যান করবা, তারপরেও তোমাদের বাংলাদেশের মানুষ সুন্দরভাবে গ্রহণ করবে না। বড্ড দেরি করে ফেলছো। এখন যে পরিস্থিতি ভাই, বাংলাদেশের জনগণের মনে ইন্ডিয়ার কোনো অবস্থান নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এখন বৈঠকের কথা বলতেছে, বৈঠকেও বসবে, কিন্তু ওই যে বাংলাদেশের মানুষের ভিতর যেটা ইন্ডিয়া কিনে তৈরি হয়েছে, হুম, যে ঘৃণা, এটা তো আর কমবে না। সো ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বৈঠকেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হবে না। এই স্বপ্ন যেন ইন্ডিয়ার দাদাবাবুরা কেউ না দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করলেই ইন্ডিয়ার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, বাংলাদেশের জনগণ যে ইন্ডিয়াকে ঘৃণা করে এটা ভুলে যাবে, না, এমন কিছু হবে না।
উনিশশো একাত্তর সালের পর প্রথমবার বাংলাদেশ পাকিস্তান সরাসরি বাণিজ্য চালু হয়েছে।
আজকের ইত্তেফাক পত্রিকায় এই নিউজটি করেছে। উনিশশো একাত্তর সালের পর প্রথমবারের মতো বাংলাদেশ পাকিস্তানের মধ্যে শুরু হয়েছে সরাসরি বাণিজ্য। সরকার থেকে সরকার অর্থাৎ জি টু জি চুক্তি অনুসারে বিপুল পরিমাণ চাল নিয়ে স্থানীয় সময় গতকাল শনিবার বাংলাদেশের পথে রওনা দিয়েছে পাকিস্তানের একটি জাহাজ। পাকিস্তানের সংবাদ মাধ্যম দে এক্সপ্রেস টিভিশন জানায়, এই প্রথমবারের মতো সরকার অনুমোদিত একটি কার্গো জাহাজ করাচির পোর্ট কাসিম থেকে বাংলাদেশের পথে রওনা হয়েছে। বাংলাদেশ পাকিস্তান থেকে মোট পঞ্চাশ হাজার টন চাল কিনছে। এই চাল পাকিস্তানের ট্রেডিং কর্পোরেশনের টিসিপির মাধ্যমে সরকার সরবরাহ করছে। আমি নিউজটা শেষ করে এটার উপরে একটু বিশ্লেষণ করব। আপনাদেরকে সর্বপ্রথমে আমি ইত্তেফাকে কি লিখেছে তা পড়ে শোনাচ্ছি। চলতি ফেব্রুয়ারির শুরুর দিকে এই চুক্তি চূড়ান্ত হয়। চাল রপ্তানি প্রক্রিয়া দুই ধাপে সম্পন্ন হবে। প্রথম চালানের পঁচিশ হাজার টন চাল বর্তমানে বাংলাদেশের পথে আছে। বাকি পঁচিশ হাজার টন চাল আগামী মার্চের শুরুতে পাঠানো হতে পারে। এই বাণিজ্য চুক্তি দুই দেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার এবং সরাসরি জাহাজ চলাচল সহজ করবে বলে আশা করা যাচ্ছে। প্রথমবারের মতো Pakistan National Shipping Corporation P N S C একটি জাহাজ সরকারি কার্গো নিয়ে বাংলাদেশ বন্দরে নোঙ্গর করবে। এটি দ্বিপাক্ষিক সামুদ্রিক বাণিজ্য সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। দুই দেশের এই সরাসরি বাণিজ্য অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধি এবং কয়েক দশক ধরে স্থগিত থাকা বাণিজ্য চ্যানেলগুলো পুনরায় চালু করার ক্ষেত্রে একটি ইতিবাচক পদক্ষেপ হিসাবে দেখা হচ্ছে। এই হলো ইত্তেফাকের লেখা নিউজটি। প্রিয় দর্শক, এবার ইত্তেফাকের লেখা নিউজটি শোনার পরে আপনাদের মন্তব্য করা সহজ হয়ে গিয়েছে। আমি এখন মন্তব্য করছি যে বাংলাদেশ কার হাতে ছিল একাত্তর সাল থেকে এই দুই হাজার পঁচিশ সাল তিপ্পান্ন বছর পাড়ি দিয়ে চুয়ান্ন বছরে আমরা পাকিস্তানের সাথে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারবো না, এটা কোন দলিল বা এটা কোন নিয়ম? পৃথিবীতে বহু দেশ থেকে ব্রিটিশ থেকে আমরা আলাদা হয়েছি সাতচল্লিশ সালে। ব্রিটিশ কি সাতচল্লিশ সালের পরে এক বছর বা দুই বছরের জন্য বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ রেখেছিলেন, না ভারত উপমহাদেশের কারোর সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ রেখেছিলেন? একশত নব্বই বছর শাসন করেছিল ব্রিটিশরা বাংলাদেশকে। ভারতের বিভিন্ন জায়গায় শাসন করেছে তারা, কোথাও একশো বছর, কোথাও দেড়শো বছর। সবচেয়ে বেশি শাসন ছিল ব্রিটিশদের বাংলা এরিয়া, আর সেই এরিয়াতে আমরা ছিলাম বাংলাতে। সেই বাংলা শাসন করেছিল একশত নব্বই বছর। আমরা কথায় কথায় বলে থাকি ব্রিটিশদের শাসনামল ছিল দুইশত বছর। ওই একশত নব্বই বছরকেই আমরা দুইশত বছর বলে থাকি, ইতিহাস সেটাই বলে। প্রিয় দর্শক, সেই দুইশো বছরের ব্রিটিশ শাসন থাকার পরে আমরা যদি পরের শাসনের, তারা যখন আমাদেরকে ছেড়ে দিলেন, স্বাধীনতা দিলেন, দেওয়ার পরের বছর পরের দিন থেকেই যদি তাদের সাথে আমাদের ব্যবসা বাণিজ্য লেনা দেনা সব চলতে পারে, তাহলে পাকিস্তান থেকে চুয়ান্ন বছরের মতো সময় আগে আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু ব্যবসা করা যাবে না, আমাদের সাথে আমাদের খাদ্য ঘাটতি তাদের কাছ থেকে আনতে পারবো না, বা আমাদের পাট শিল্প সহ আমাদের ঔষধ, আমাদের গার্মেন্টস শিল্প তাদের কাছে পাঠাতে পারবো না, বিক্রি করতে পারবো না।
এই কথাটা কোথায়, কোন দলিলে, পৃথিবীর কোথায় আছে? প্রিয় দর্শক, মাঝখানে যেই হায়েনারা আমাদেরকে এইভাবে ডিভাইডেশন করে রেখে ফায়দা লুটেছিল, এটার নাম হলো ভারত, এটার নাম হলো হিন্দুস্তান। এই কট্টর হিন্দুত্ববাদী আমাদেরকে পাকিস্তান মুসলিম, বাংলাদেশ মুসলিমকে ডিভাইডেশন করে রাখার জন্য, আলাদা করে রাখার জন্য, আমরা যাতে করে দারিদ্র সীমার নিচে থাকি, পাকিস্তান বাংলাদেশ যাতে করে ভারতের উপর ডিপেন্ডেন্ট হয়, ভারত যাতে করে এগিয়ে যেতে পারে, এই কট্টর, এই খচ্চর হিন্দুত্ববাদী, ভালো হিন্দু আমাদের বাংলাদেশে বসবাস করে, ভারতেও প্রচুর ভালো হিন্দু মানুষ আছে, কিন্তু কট্টর হিন্দুত্ববাদী কাজ করেছে কংগ্রেসের ভিতরে, কাজ করেছে এখন বিজেপির ভিতরে, যারা হলো হিন্দু ছাড়া আর কোনো জাতিকেই তারা পছন্দ করেন না, আর কোনো জাতিকেই মানুষ মনে করেন না। তারা এরকম নোংরা, তাদের মন মানসিকতা মস্তিষ্ক এত বিকৃত যে অন্য কারো ভালোটাই তারা পছন্দ করতে পারেন না। তারা দুনিয়াকে গিলে খাবে, তাদেরকে কেউ খেতে পারবে না। সেই কারণে আজকে দেখতে পাচ্ছেন যে আমেরিকা হাত পা বেঁধে তাদের লোকজনকে বাংলাদেশ তাদের দেশে পাঠাচ্ছে। আমেরিকা থেকে ইন্ডিয়াতে হাত পা বেঁধে প্লেনে করে মানুষ পাঠাচ্ছে। বাংলাদেশের মানুষ কি আমেরিকা থেকে হাত পা বেঁধে পাঠাচ্ছে? না, পাঠাচ্ছে না এবং পাঠাবেও না। কিন্তু শুধুমাত্র ভারতকে কেন, নেপালের মানুষ পাঠাচ্ছে না, ভুটানের মানুষ পাঠাচ্ছে না, শ্রীলঙ্কার মানুষ পাঠাচ্ছে না, পাকিস্তানের মানুষ পাঠাচ্ছে না, আফগানিস্তানের মানুষ পাঠাচ্ছে না, ইরানের মানুষ পাঠাচ্ছে না, সারা পৃথিবীর মানুষ আমেরিকাতে আছে, সারা পৃথিবীর মানুষ ইউকেতে আছে। প্রিয় দর্শক, সেই মানুষগুলোর উপরে কেউ বেজার না, ভারতের উপর বেজার কেন? তারা যেখানে যা সেখানেই তাদের ছাড়া অন্য কারোকে মূল্যায়ন, মর্যাদা, সম্মান দিতে জানে না, যারা কট্টরপন্থী। আমি আবারও বলছি, কট্টরপন্থীরা এই কাজটা করে। আর লিবারেল পন্থী, যেমন পাঞ্জাবের শিখেরা অনেক লিবারেল, আমাদের অনেক ফ্রেন্ড বন্ধু আছে, আমরা দীর্ঘকাল যাবত তাদের সাথে ব্যবসা বাণিজ্য কাজকর্ম অনেক কিছু করি, তারা অনেক লিবারেল। পাঞ্জাবের মানুষ, কাশ্মীরের মানুষ, এবং ইভেন ভারতের বিভিন্ন রাজ্যের মানুষ আছে অনেক আন্তরিক, বোম্বাইয়ের মানুষ অনেক আন্তরিক আমাদের প্রতি, আমরাও তাদের প্রতি আন্তরিক। দিল্লির মানুষ অনেক আছে, সব জায়গায় না। তো সেই কারণে আজকে তারা এক গড়ে হচ্ছে আমাদের প্রতি যে জুলুম করেছে এই তিপ্পান্ন চুয়ান্ন বছর, তিপ্পান্ন বছর জুলুম করেছে, জুলুম থেকে আমরা বের হয়েছি ছয় মাস আগে। তাই আজকে পাকিস্তান নয়, আমার কথা হলো বিশ্বের যে কোনো দেশের সাথে আমাদের বাণিজ্য করার সুবিধা আমাদের থাকবে, আমাদের পোর্ট থেকে মাল যাবে, তাদের পোর্ট থেকে আমাদের পোর্টে মাল আসবে। আবার মাঝখানে বাধা দেওয়ার ভারতকে এই বুড়ো আঙুলটা দেখাতে পেরেছে তিপ্পান্ন বছর পরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে। এর আগে তিপ্পান্ন বছর কেউ দেখাতে পারে নাই।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।